আসসালামু আলাইকুম, কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গা যেটা একবার দেখলে ভুলে থাকা অসম্ভব। জি হ্যাঁ, আমরা আজকে এসেছি সিলেটের জাফলংয়ে। এখানে পাহাড়, নদী, পাথর সব কিছুতেই সৌন্দর্য। কিন্তু আজকের এই ভিডিওটার অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে জাফলংয়ের ভিতর লুকিয়ে থাকা সেই Mayabijhorna. তো আজকের এই ভিডিওটায় আপনাদেরকে এখানকার সব সৌন্দর্য, ট্রাভেল টিপস, মানে আপনি কিভাবে আসবেন, কোথায় কত টাকা খরচ পড়বে উইথ এভরিথিং অন it, আর সেই জাদুকরী ঝর্ণার আসল রূপ আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। আমাদের যাত্রা শুরু হয়েছিল সকাল দশটা বাজে। তো আমরা যেটা প্ল্যান করি যে জাফলং যাওয়ার পথে আমরা লালা খালটা দেখে তারপরে জাফলং যাব, কারণ জাফলং যাওয়ার রাস্তার ভেতরেই কিন্তু লালা খালটা পড়বে আপনার। তো এই লালা খাল নিয়ে কিন্তু সম্পূর্ণ ডেডিকেটেড একটা ভিডিও আমাদের চ্যানেলটিতে আছে, চাইলে সেটিও দেখে আসতে পারেন। তো এবার জাফলংটা নিয়ে বলি, যে জাফলং যাওয়ার যে জার্নিটা, এই জার্নিটা অনেক বেশি সুন্দর। যখন আপনি যাবেন দূরের থেকে যখন আপনি ইন্ডিয়ার যে পাহাড়গুলো আপনি দেখতে পারবেন, এটা খুবই মনোমুগ্ধকর। আর জায়গায় জায়গায় যে ঝর্ণা থেকে পানি পড়ে, আমি ক্যামেরা দিয়ে এই জিনিসগুলো আমি ধারণ করে রাখতে পারি নাই আনফর্চুনেটলি। তো এই জার্নিটা যে এত সুন্দর, এত সুন্দর যে আপনার লাইফ টাইমের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে এই জাফলং যাওয়ার এই জার্নিটা। Sylhet মেইন শহর থেকে জাফলংয়ে কীভাবে আসবেন বা ভাড়াটা কেমন পড়বে লোকালি যদি আসেন বা প্রাইভেট ট্রান্সপোর্টে করে যদি আসেন, এই পার্টটা আমি আমার ভিডিওর একদম লাস্টের পার্টে বলে দেব। এটা হচ্ছে সিলেটের তামাবিল বর্ডার, এখান দিয়ে ইন্ডিয়ায় প্রবেশ করা যায়। হাতে সময় নিয়ে আসলে আপনার এই জায়গাটাও ঘুরে যেতে পারেন। চা খাবা? প্রায় দেড় থেকে দুই ঘন্টা জার্নির পর চলে আসলাম সিলেটের জাফলংয়ে। জাফলং Bangladesh এর সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। তো জাফলং সিলেটের যে মেইন পয়েন্ট আছে বা আম্বারখানা যেটা আছে, সেইখান থেকে কিন্তু এই জাফলংয়ের দূরত্বটা হচ্ছে বাষট্টি কিলোমিটারের মতন। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়ার যে জৈন্তা পাহাড়টা আছে সেটার পাদদেশেই কিন্তু এই জাফলংয়ের অবস্থান। জাফলং থেকে ইন্ডিয়ার পাহাড়ের কাছে কাছে যে বাড়িগুলো আছে এগুলো খালি চোখে দেখে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার ওয়াইফ লিটারারি পাগল হয়ে গেছিল, আমারে বলতেই ছিল যে কবে নিয়ে যাবা ইন্ডিয়ার মেঘালয়তে, কবে যাব আমরা। তা আমি বলছি যে না, সুন আল্লাহ তৌফিক দিক, ওইভাবে ব্যবস্থা হলে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ইন্ডিয়াতে যাব।
Jaflong থেকে যে আমরা মেইন পয়েন্টে যাব, মানে মায়াবী ঝর্ণায় যাব বা নিচে নামবো, এই সিঁড়িটা কিন্তু অনেক বেশি নিচা। নামার সময় অতটা কষ্ট হয় না, কিন্তু আপনি যখন লাইক ভরপুর মজা করে আপনি উপরে যখন উঠবেন ওইটা কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য। তো বাসায় বুজুর্গ ব্যক্তি বা বয়স্ক যারা আছে তাদেরকে নিচে না নামাটাই আর কি ভালো হবে তাদের জন্য। তাদেরকে নিয়ে দেখা যায় যে আপনি জাফলংয়ের উপর উপর সাইডটা আপনি ঘুরলেন বা উপভোগ করলেন, নিচে নামবেন না, কারণ নিচে নামলে উঠাটা আসলেই অনেক বেশি কষ্টসাধ্য বলে আমার মনে হয়েছে। ঝর্ণায় যদি পানি না থাকে চাচা আপনার খবর আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মানুষও তো কম আজকে না? আমরা যেহেতু মায়াবী ঝর্ণায় যাব, তো এখান থেকে আমাদের একটি নৌকা নিয়ে যেতে হবে। তো নৌকা ভাড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেক বেশি বার্গেনিং করতে হবে, কারণ আমরা যখন নৌকা ভাড়া ঠিক করতে গেছিলাম এমনও মাঝি ভাই আমরা পাইছি যারা আমাদের কাছে ভাড়া এক হাজার টাকা চাইছে, বারোশো টাকা চাইছে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা কিন্তু বার্গেনিং করতে করতে এক পর্যায়ে মাত্র তিনশো টাকা দিয়ে একটি নৌকা ঠিক করছি, যিনি কিনা আমাদেরকে মায়াবী ঝর্ণার ওই ঘাটে আমাদেরকে নিয়ে যাবে, আবার জাফলংয়ের এই সাইডে উনি আমাদেরকে নিয়ে আসবে। যাওয়া আসা সহকারে তিনশো টাকা। তা আমরা মানুষ ছিলাম মাত্র তিনজন, আপনারা চাইলে ঠিক সেম ভাড়া দিয়ে কিন্তু পাঁচ ছয় জনও যেতে পারবেন। আমাদের নৌকা থেকে নামার পর কিছু দূর হেঁটেই আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই মায়াবী ঝর্ণা। এখানে পাথরগুলো অনেক স্লিপি, যেমনটা দেখতে পাইলেন যে আমি নিজেও পিছলা খেয়ে যেতে নিছিলাম।
গোসল দেখা লোভ লাগছে, যেমনে গোসল করলো।
আল্লাহ পাক যে কত সুন্দর করে বানাইছে আমাদের এই বাংলাদেশটাকে। আর খালি চোখে কিন্তু এই মায়াবী ঝর্ণাটা অনেক বেশি সুন্দর লাগছিল। ক্যামেরায় আমি ওভাবে ফুটিয়ে তুলতে পারি নাই, বাট যারা যারা এই মায়াবী ঝর্ণায় একদম এটার আসল রূপ দেখছেন তারা কিন্তু জানেন যে এই মায়াবী ঝর্ণাটা কতটা সুন্দর। এখানে লকারেরও সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে আপনাদের মূল্যবান জিনিসগুলো এই জায়গাটায় রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ঘন্টা প্রতি গুনতে হবে হচ্ছে একশো টাকা মাত্র।
সুন্দর হয়েছে।
তা আমরা এই জায়গায় অনেকক্ষণ থাকি, বেশি কিছুক্ষণ থাকি, ফটোশ্যুট করি, ভিডিওগ্রাফি করি আর অনেক বেশি মজা করি এই জায়গায়। আর রিস্কও আছে এই জায়গায়, অনেকেই আছে যারা হচ্ছে পাথর বেয়ে বেয়ে অনেক উঁচায় চলে গেছে। তো এটা কিন্তু অনেক বেশি রিস্ক, কারণ পানির ফ্লো যখন তখন বেড়ে যেতে পারে, হঠাৎ করে বেড়ে যেতে পারে। তো বেড়ে গেলে কিন্তু ওইটা কিন্তু আপনার আর হাতে থাকবে না, আপনি ওইখান থেকে পড়ে গেলে নির্ঘাত বড় রকমের একটা দুর্ঘটনা ঘটতে পারে।
ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার, এইটা হচ্ছে আমাদের।
Mayabijhorna দেখা শেষে আমাদের রিজার্ভ করা নৌকা দিয়ে আমরা আবার চলে আসি জাফলং জিরো পয়েন্টে। এই জাফলং জিরো পয়েন্টের পানিটা এইবার বেশ ঘোলাটে দেখেছি আমি। এর আগে যখন আসছিলাম পানি বেশ পরিষ্কার ছিল আর অনেক পানি ছিল। তো এখন বর্ষার সিজন হওয়ার পরও জানি না যে এই জায়গার পানিটা কেন এত ঘোলাটে। তো পাথরের উপর দিয়ে চলাচল করতে একটু সাবধান, কারণ পাথরগুলো যথেষ্ট পিচ্ছিল। ঝুলন্ত ডাউকি ব্রিজ পাহাড় দেখতে দেখতে পড়ন্ত বিকেলের সময়টা আমরা এখানেই পার করে দিই। এবার Sylhet থেকে জাফলংয়ে কীভাবে আসবেন সেটার একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি। বাস, সিএনজি, লেগুনা কিংবা আপনার লোকাল ট্রান্সপোর্ট বা মাইক্রোবাসে চড়ে কিন্তু আপনি Sylhet থেকে সরাসরি জাফলংয়ে চলে আসতে পারেন। এবার আপনি যদি বাস দিয়ে আসতে চান সেক্ষেত্রে জাফলংগামী বাস আপনারা পেয়ে যাবেন Sylhet এর কদমতলী বাস স্ট্যান্ড থেকে। সেখান থেকে সরাসরি জাফলংয়ের উদ্দেশ্যে দশ থেকে পনেরো মিনিট পর পরই কিন্তু বাস ছেড়ে যায়। আর ভাড়া পড়বে আপনার একশো টাকার মতন, নব্বই থেকে একশো টাকার মতন। আমরা প্রাইভেট ট্রান্সপোর্টে করে গিয়েছিলাম। আপনারা যদি বেশি মানুষ হন, ধরেন দেখা যায় যে চার থেকে পাঁচজন, আপনারা চাইলে একটি সিএনজি সরাসরি রিজার্ভও করে যেতে পারেন, অথবা একটি মাইক্রো রিজার্ভ করে যেতে পারেন, অথবা আপনি যে কোনো একটা প্রাইভেট ট্রান্সপোর্টও ভাড়া করে সরাসরি Sylhet থেকে জাফলংয়ে চলে যেতে পারেন। আমরা যখন যাই এখানে একটি ইনসিডেন্ট ঘটছিল। এটা হচ্ছে কয়েকটা ছেলে, মানে চার পাঁচজন মিলে তারা যেটা চিন্তা করে, যেহেতু এই জায়গায় পানির পরিমাণটা কম, তো তারা চিন্তা করে যে তারা কিছু দূর হেঁটে তারপরে সাঁতার কেটে মায়াবী ঝর্ণার এদিকে চলে যাবে। তো তখন যেটা হয় যে চারটা ছেলে বা পাঁচটা ছেলে ছিল, চারটা ছেলে হচ্ছে সাঁতার কেটে যাইতে পারে, বাট আরেকটা ছেলে ওই পানির নিচেই তলিয়ে যায়। পানির পরিমাণ কম, তারপরেও ছেলেটা আনফর্চুনেটলি এই পানির ভিতরেই হারিয়ে যায়। তো আমরা বাসায় আসার পর নিউজে দুই দিন পরে আমরা যেটা জানতে পারি যে তার লাশ উদ্ধার করা হয়েছে। মাঝি ভাই আমাদেরকে যেটা জানাইলো যে জাফলংয়ে প্রতি বছরই এইভাবে এক দুইজন করে মারা যায়। তো অবশ্যই এরকম সাহসিকতা দেখাতে যাবেন না। এসে যেহেতু এই জায়গায় বোট আছে, অবশ্যই চেষ্টা করবেন যে বোট দিয়ে কিন্তু এই মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে যাওয়ার। আর একটু সতর্কতা হলে কিন্তু এই ইনসিডেন্টগুলো হয় না। হ্যাঁ, তো দেখেন কোন একটা মা বাবার বুকটা খালি হয়ে গেল ছোট্ট একটা পাগলামির কারণে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
That's it for all. ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেল আদর দি নেমে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এটা আমাকে অনুপ্রাণিত করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আর Sylhet নিয়ে আমাদের আরও অনেকগুলো ভ্লগ ভিডিও আসছে, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।